फकीह मुक़द्दस पे, फकीह मुक़द्दस पे हो मेरे मरकद, हमेशा रहो मैं किनारे मदीना। रहे मेरे मस्कन, रहे मेरे मस्कन हवाली काबा, बने मेरे मदफन दियार मदीना। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिহি। আলহামদুলিল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশ বারো নম্বর ফতেপুর ইউনিয়ন শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান মেহমান, বিশেষ মেহমান স্টেজে উপস্থিত আছেন আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন বন্ধুবর মানুষ, দুমদুমপুর ফজলুল উলুম মাদ্রাসার সুনামধন্য নাজিমে তালিমাত হযরত মাওলানা হারুন রশিদ সাহেব দামাত বরকাতুহুম বারাকাল্লাহু ফি হায়াতিক, সকলে বলেন আমিন। আমার স্নেহের ছাত্র বর্তমানে ফজলুল উলুম মাদ্রাসার শিক্ষক মাওলানা ফজলুল করিম উপস্থিত আছেন, আর অনেক উপস্থিত রয়েছেন। সামনে উপবিষ্ট দিন দরদি ইসলাম প্রিয় মুরব্বী বাবাজিরা, যুবক ভাইরা, কচিকাঁচা মাসুম বাচ্চারা, পর্দার আড়ালে অবস্থানরত শ্রদ্ধেয় মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে হাজারো কোটি শুকর যে আল্লাহ পাক আমাদেরকে এই ফিতনা ফাসাদের জামানায়, আখেরি জামানায় সকল গুনাহের কাছ থেকে ফারেক করে দশ মায়ের দশ সন্তানকে আপন হয়ে কোরআন ও হাদিসের জলসা তথা জান্নাতি বাগানের ভিতরে জাকিরিন শাকিরিন আল্লাহ ওয়ালাদের সাথে আসবার বসবার তৌফিক দান করেছেন। এটা আমরা খুশি না বেজার? অল্প না বেশি? বাপ দিয়ে তো মনে হচ্ছে না বেশি খুশি। চেহারাটা একটু হাসি খুশি রাখতে হবে যাতে বক্তারা বোঝে যে না এরা স্ব ইচ্ছায় বসেছে। যেইভাবে বসে রয়েছেন দেখলি মনে হচ্ছে জোর করে দড়িয়ে নিয়ে বসাই দিয়েছে আপনাদের। এ জোর করে বসাই দিয়েছে না নিজের ইচ্ছায় বসেছেন? খুশি না বেজার? জোরে বলেন আলহামদুলিল্লাহ, নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর। আরে এদেশে এমন এক সময় ছিল, আমার জমি, আমার টাকা, আমার সব কিছু, সামিয়ানা ভাড়া করা আমার, মাইক ভাড়া করা আমার, বক্তা আমার, খাওয়া আমার, পারমিশন নিতে হয় প্রশাসনের। ছিল না? ছিল না? মানে বাড়িওয়ালার বাড়ি না ফাজিলালার বাড়ি।
সবকিছু আমার পারমিশন না। কিসের পারমিশন? বিরানব্বই ভাগ মুসলমানের দেশে আল্লাহর কোরআনের কথা আল্লাহর জমিনে বলতে কারোর পারমিশন দরকার? এদেশের জনগণ বুঝে গেছে, ওই মূলো দেখায় কলা দেখায় মূলো খায় যে দিন শেষ হয়ে গেছে। এখন দেখেছেন মানুষের পর জুলুম করলে কি অবস্থা হয়, তার বাস্তব উদাহরণ এরা। ওরে বাবা, বুক খুলে হেঁটে বেড়াইতে এখন চোর ইন্দুরের গর্ত খুঁজে পাচ্ছে না ফলানোর জন্য। দিনের ভোট রাতি করে চুরামি করে আমাদের চেয়ারম্যানটা কি সুন্দর নিয়ে চলে গেল। আমরা ভুলে যাইনি, সময় আসতেছে, এই দিন দিন না, জোরে বলেন, এই দিন দিন না, হ্যাঁ এই দিন নিয়ে যাব সেই দিনের কাছে, সেদিন বুঝবা চান্দু কত দানে কত চাল বেরোয়। ভুলে যাইনি আমরা, কারণ আমরা ক্ষমতার রাজনীতি করি না, আমরা হলো আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে চাই। কথা ঠিক না বেঠিক? যদি আমরা ক্ষমতার রাজনীতি করতাম তোমাদের মতো আমরা মারধর করে আমরাও পারি। তোমার হাত আছে, আমার হাত নেই, কি তুমি চড়াতে পারো, আমি কি প্রতিবন্ধী নাই? ওরে বেটা, তোরা তো বিড়ি সিগারেট খাই মাজা শুকোয় সুপারি গাছের মতো হয়ে গেছে। আমি ওসমান গনি এক চড় মারলে একটা সাত আট সাত আট দূরে যাই পড়বো। আমাদের সব কিছু জানা আছে, কিন্তু আমরা প্রয়োগ করি না। কেন? আমরা রসুলের আদর্শ বাস্তবায়ন করার চেষ্টা করতেছি, রসুলের রঙে রঙিন হওয়ার চেষ্টা করতেছি। তা না হলে তোর মতো গাঁজাখোর মাজা শুকোয় যদি মস্তানি করতে পারে, আমাদের মতো এরকম পাটান মার্কা মানুষ তো ডাবল মস্তানি করতে পারে। আল্লাহ সকলকে বোঝার তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। আজকের মাহফিল হয়েছে খুশি না বেজার? আরো জোরে কান, খুশি না বেজার? দুই হাত উঁচু করে কান, নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর। কোরআন সুন্নাহর আলো ঘরে ঘরে জালো, নারায়ে তাকবীর। এবার একটু গরম হয়েছে না গাটা, ভালো লাগতেছে না? আরে বক্তা তো ঈশার ঘরে আসবে, এসে যদি দেখে যে এরকম উদনে মুড়ির মতো কাচ্চিতে ভরিয়ে রয়েছে, তো ওয়াজটা করবে কি? বক্তা তো চোখ বুজে ওয়াজ শুরু করবে না, শ্রোতা থাই থাক না থাক। শ্রোতাদের উপরে বক্তার বক্তব্য আসে। শ্রোতা যদি চাঙ্গা থাকে তাহলে বক্তারও ওয়াজ করতে ভালো লাগে। আর এই আজকের যে প্রোগ্রাম আছে, এই প্রোগ্রাম আমাদের সকলের প্রোগ্রাম। এটা সভাপতির ওখানে মুফতি ওসমান গনির নাম আছে, কিন্তু মাহফিল মুফতি ওসমান গনির না। মাহফিল এলাকার সকলের, শুধু চরমোনাইর মুজাহিদদের না, সবার। কথা কন ঠিক না ঠিক?
আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। কোরআনে কারীমের যে আয়াত তেলাওয়াত করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর ভিতরে যারা ঈমানদার আছে, যারা আল্লাহকে বিশ্বাস করে, যারা নবীকে বিশ্বাস করে, যারা পরকাল বিশ্বাস করে, ওই সমস্ত মানুষের কাছে আমি আল্লাহ তাআলা একটা মেসেজ পৌঁছাই দিতে চাই। কি বলতে চাই? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর মানুষদেরকে যারা ঈমানদার ডাক দিয়ে বলে, ও ঈমানদারেরা, তুমি যদি আমি আল্লাহর উপরে সত্য ঈমান আনো, পরকালের উপর তোমার যদি অবশ্যই বিশ্বাস থাকে, একদিন উঠা লাগবে, হিসাব দেওয়া লাগবে, কার সামনে যাওয়া লাগবে, তাইলে তুমি ঈমানদার, তোমার কাছে সব থেকে ভালোবাসার জায়গা হইল আল্লাহ। পৃথিবীর সব কিছু ছেড়ে দিতে পারে, আল্লাহ পাওয়ার জন্য যদি স্ত্রী বাধা হয়ে যায়, সেই স্ত্রী ছেড়ে দিবে। আল্লাহ পাওয়ার জন্য যদি সন্তান বাধা হয়ে যায়, আল্লাহ পাওয়ার জন্য সে সন্তান ছেড়ে দিবে। আল্লাহ পাওয়ার জন্য যদি ব্যবসা অর্থনীতি তার মাঝখানে বাধা হয়ে যায়, সে অর্থনীতিকে টাকা পয়সাকে গ্রহণ না করে সে কাকে গ্রহণ করবে? জোরে বল। এই পৃথিবীর বুকে মানুষ যদি টাকা পয়সার পাগল হওয়ার কারণে, ভালোবাসার কারণে দিন রাত এক জায়গায় করে ঘুম মায়ের করে, খাওয়া মায়ের করে টাকা কামানোর পিছনে ব্যয় করতে পারে, একজন মানুষের পিছনে ভালোবাসায় সারা রাত যদি মোবাইলে বসে বসে গল্প করতে পারে, তার কাছে কষ্ট মনে না হয়। যে ব্যক্তির দিলে আল্লাহর ভালোবাসা আছে, সারা রাত যদি সে ইবাদত করে, তার কাছে কোনো কষ্ট মনে হবে না। কথা কন ঠিক না বে ঠিক? বন্ধুরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিনের ভালোবাসা কেমন মজার। আল্লাহ পাকের প্রিয় একজন নবী হযরতে মূসা কালিমুল্লাহ একদিন রাস্তা দিয়া হেঁটে যায়। এক ব্যক্তি বলতেছে, মূসা, আমার একটা কথা আছে, আল্লাহর কাছে আমার বড় একটা চাওয়ার জিনিস আছে, আমি তো কথা কইতে পারি না, তুমি কথা বলতে পারো। হে মূসা, তুমি আল্লাহর কাছ থেকে একটা জিনিস আমার একটু চায়া দাও। মূসা বলে কি? বলে কিছু না, দুনিয়ার কোনো কিছু আমি চাই না, তুমি আল্লাহ তাআলার কাছে একটু বইলো, আল্লাহ পাকের একজন পাগল, একটুখানি আল্লাহর ভালোবাসা আমার অন্তরে আমি চাই। আল্লাহ পাক যদি আমার এক জাররা পরিমাণ আল্লাহর ভালোবাসা দেয়, তাহলে আমার আর কিছু লাগবে না। হযরত মুসা চোখে পানি ছেড়ে দিয়ে বলে, আল্লাহর বান্দা তুমি কি বলতেছো তুমি বুঝতে পারতেছো না। এই পৃথিবীতে যত ভালোবাসা আছে সব ভালোবাসা থেকে সব থেকে বেশি দামি ভালোবাসা হলো আল্লাহর ভালোবাসা। সব থেকে বেশি মজার ভালোবাসা হলো আল্লাহর ভালোবাসা। যার দিলে আল্লাহর ভালোবাসা এসে যায়, পৃথিবীর কোন ভালোবাসা তার অন্তরে জায়গা পায় না। কারণ আসল এসে গেলে নকল ভেঙে যায়। এই জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছে, ব্যক্তি ইমানদার সে সব থেকে বেশি আল্লাহকে ভালোবাসে। কারণ যার দিলে ঈমান আছে তার দিলে সব থেকে গুরুত্বপূর্ণ হলো আল্লাহ। সুতরাং সে তাকে ভালোবাসবে না কাকে ভালোবাসবে? কথা ঠিক না? হযরত মুসা কালিমুল্লাহ জলিল কদর পয়গম্বর বলে, আল্লাহর বান্দা আল্লাহর ভালোবাসা নিবা তো ঠিক, কিন্তু রাখতে পারবা নাকি? বলে, মুসা যত কষ্টই হোক আল্লাহর ভালোবাসা আমার অন্তরে আমি চাই, এর জন্য যদি আমার সব কিছু ছেড়ে দেওয়া লাগে আমি সব ছাড়তে রাজি। হযরত মুসা কালিমুল্লাহ তুর পাহাড়ের উপরে ওইটা আল্লাহর সাথে কথা কয়, ডাক দিয়ে বলতেছে, আল্লাহ আপনি সব কিছু জানেন, তারপরেও আপনার এক বান্দার আরজি আমি আবার নতুন করে শোনাই। আপনার ওই বান্দাটা তার কলবের ভিতরে আপনার এক জাররা পরিমাণ ভালোবাসা চায়। আল্লাহ আপনি যদি তার এক জাররা পরিমাণ ভালোবাসা দিতেন। বলে, মুসা আমি আল্লাহ এমন আল্লাহ, আমার কাছে কোনো বান্দা কোনো কিছু চাইলে আমি ফিরাই না। জোরে বলেন আল্লাহু আকবার। আরে বাপ সন্তান মধুর এক সম্পর্ক, তারপরেও সন্তান বাবার কাছে চাইলে বাবাই কখনো রাজি হয় কখনো নারাজ হয়, কথা বলে না? কিন্তু মালিক এমন মালিক, মানুষ যদি দিনে একশো বারও তার কাছে হাত উঁচা করে, আল্লাহ তাআলা একশো বার ওই বান্দার আরজি শুনতে রাজি, দিতেও রাজি। জোরে কোন সুবহানাল্লাহ। হর ঘড়ি দেনে কে তু তৈয়ার है, हर घड़ी देने के तू तैयार है, जो ना मांगे उससे तू बेजार है। সব সময় দেওয়ার জন্য রাজি। আল্লাহ বলেন, উজিবু দাওয়াতা দাঈ ইজা দাআন। বান্দা তুমি যখনই ডাকো না কেন পৃথিবীর সব দরজা বন্ধ হতে পারে, আমি আল্লাহর দরজা খোলা। জোরে কোন সুবহানাল্লাহ। তাফসীরের কিতাবের মধ্যে লিখেছে, একদিন এক ব্যক্তি বলতে, একজন ফেরেশতা আল্লাহ পাককে বলতেছে, আরশে আজিম ধরে রাখা ফেরেশতা বলে, রাব্বুল আলামিন, এই সারে কায়নাতের সব কিছু আপনি সব কিছু সাজাই দিয়েছেন, সব ঠিকঠাক চলতেছে। আপনি যদি চান তাহলে আপনি তো একটু রেস্ট নিতে পারেন, ঘুমাইতে পারেন। আপনি রেস্ট নিলে কি সমস্যা, নেন না কে? আল্লাহ পাক কি কোনো রেস্ট নেয় নাকি? কথা কন, ঘুমায়, জিমায়। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলে, আমি এমন মালিক, আমি ঘুমাই তো না, জিমটিও দেই না, তারপরেও তুমি যখন জিজ্ঞাসা করেছো ফেরেশতা শোনো, আমি কেন ঘুমাই না, কেন জিমাই না জানো? আমার বান্দারে আমি নিজের হাতে বড় মায়া করে বানাইছি, আমি আল্লাহ বড় সুন্দর করে আমি আমার বান্দারে সাজাইছি। আমার বান্দার প্রতি আমার বড় মায়া। পৃথিবীর সব মানুষ যদি আমার বান্দারে ঘৃণা করে, আমি আল্লাহ আমার বান্দাকে ঘৃণা করতে পারি না। আমি আল্লাহ তার বান্দার প্রতি খুব মায়া। আমার বান্দার সব সময় আমি তাকায় থাকি কখন জবান দিয়া আমাকে একবার আল্লাহ বলে ডাক দিবে। আমি আল্লাহর সন্তান নাই, আমি আল্লাহর মা নাই, আমি আল্লাহর বাপ নাই, আমি আল্লাহর সব কিছু আমার বান্দারে দিয়া। আমার বান্দা যখন একবার আল্লাহ বলে ডাক দেয়, আমি আল্লাহ তাআলা ওই বান্দার উপরে বড় খুশি হয়ে যায়। আমার বান্দা রাত্রবেলায় গভীর রাত্রে যদি বিপদে পড়ে যায়, আর যদি আমার কাছে হাত উঁচা করে আর ডাক দিয়ে বলে, ও আসমানের মালিক, তামাম পৃথিবীর দরজা বন্ধ, কিন্তু তোমার দরজা তো বন্ধ না গো আল্লাহ, বিপদে পড়ে গেছি, তাড়াতাড়ি আমারে বাঁচাও। আমি যদি ওই সময় ঘুমায় থাকি, আমার বান্দা যদি আমার কাছে হাত পাইতা খালি হাতে ফেরত চলে যায়, এটা আমি আল্লাহর শানের খিলাফ হয়ে যায়। জোরে কান আল্লাহু আকবার। এই জন্য বন্ধুরে, আল্লাহর ভালোবাসা অর্জন করা অন্তরে দরকার। আল্লাহর ভালোবাসা যদি এসে যায় তাহলে সব ভালোবাসা দুনিয়ার সব বের হয়ে যাবে। আল্লাহর ভালোবাসা অন্তরে থাকলে নেতায় যদি অন্যায় করতে বলে, কোরআন হাদিসের বিপক্ষে বলে, আল্লাহ আল্লাহর রসুলের বিপক্ষে বলে, তারপরেও সে করতে পারবে না। কথা কন ঠিক না? এই আল্লাহর মহাব্বত পাওয়ার পদ্ধতি হলো দুইটা। কয়টা? জোরে কন, কয়টা? খুব খেয়াল করে শুনেন। আল্লাহর ভালোবাসা পাওয়ার পদ্ধতি হলো দুইটা। এক নাম্বার হলো সোহবতে আহলুল্লাহ, আল্লাহ বলার সোহবত নেওয়া। কারণ তুমি কোনো কাজ শিখতে চাও আর ওই কাজের বিষয়ে অভিজ্ঞ এমন লোকের কাছে যাবা না, তো ওই কাজ জীবনেও শিখতে পারবা না। কথা কন ঠিক না বে ঠিক? আপনি ড্রাইভারই শিখবেন, আপনি যদি ড্রাইভারের কাছে যাই ড্রাইভারই না শিখে, আপনি যদি চিন্তা করেন আমি উসমান গনি সাহেব বড় বক্তা বড় হুজুর, ওর কাছ থেকে ড্রাইভারই শিখি, ড্রাইভারই তো শিখতেই পারবেন না। গাড়ি রাস্তায় উঠলে একবার খালে, একবার বিলি, একবার গাছে, একবার জেনে শুনে চলতে থাকে। কি কথা কান ঠিক না বে ঠিক? যেই কাজ যার কাছ থেকে শিখার সেটা সেখান থেকে শিখতে হয়। আল্লাহর সাথে সম্পর্ক করতে গেলে যার আল্লাহর সাথে সম্পর্ক আছে এমন মানুষের কাছে যায় বসার দরকার, তার কাছ থেকে সবক নেওয়ার দরকার। তিনি বলে দিবে এই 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 কাজগুলা তুমি করো আর এইগুলো করো না, তুমি আল্লাহকে পাইয়া যাইবা। দুই নাম্বার হলো আল্লাহ পাওয়ার, আল্লাহর সাথে মহাব্বত করার দুই নম্বর পদ্ধতি হলো যিকরুল্লাহ। আল্লাহর জিকির যে যত বেশি করবে আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে তার তত বেশি সম্পর্ক গড়বে। ওরে বন্ধু, যে যারে ভালোবাসে দিন নাই রাত নাই তার কথা সব সময় মুখে স্মরণ করে। কথা কোন ঠিক না ঠিক? আমাদের বুজুর্গানে দিন যারা হাকিমুল উম্মাত মুজাদ্দিদুল মিল্লাত মাওলানা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি, ওনার জিন্দেগি পড়েছি, বুড়ো বয়সে একদিন আসরের পরে বসে বসে কাঁদতেছে। ওরে খেয়াল করে শোনেন, তাদের আমল আর আমাদের আমলের পার্থক্য কত। খাদেম যা বলে, হুজুর কেন কান্দেন, কি জন্য, কিসের এত কষ্ট আপনার মনের মধ্যে? বলে বাবা, আল্লাহর সাথে আগে যেমন মহাব্বত ছিল মনে হয় কমে গেছে। কি কর? বলে হ্যাঁ, আগে আল্লাহর নাম যেমন ডাকতে পারতাম এখন আর ডাকতে পারি না। এখন মুরব্বী হয়ে গেছি, বসে থাকলে দুর্বলতা আসে, পেশাব চাপে, ঘুম আসে, বাথরুমে যাইতে হয়, খাইতে হয়। হুজুর আগে যা ডাকতেন এখন ডাকতে পারেন না, বুঝলাম। এখন দিনে কতবার আল্লাহর নাম ডাকেন একটু জানতে মনে চায়। হুজুরে বলে বেশি ডাকতে পারি না, দিনে মাত্র চব্বিশ হাজার বার আল্লাহ আল্লাহর জিকির করি। কতবার? ওরে তোমার আমার কিসে কপাল পুড়ছে? দোকানদারি করতেছো, হাত দিয়া পা দিয়া দোকানদারি, মুখ দিয়ে তো দোকানদারি না। আফসোসের কথা, দোকানে কাস্টমার নাই, মোবাইল পাতায় নিয়ে বৈশা মোবাইল দেখতেছে, কিন্তু মনের মধ্যে স্মরণ হইল না এই অবস্থায় তো আমার মৌত এসে যাইতে পারে। আমার যে আল্লাহ বানাইছে একটু সুযোগ দিছে, ওই আল্লাহর নামটা ডাইকা নেই, এরকম চিন্তা খুব কম মানুষের মধ্যে আসে। কথা কন ঠিক না বে ঠিক? যেই ব্যক্তি আল্লাহর নাম বেশি বেশি ডাকবে, কালেমা বেশি বেশি পড়বে, কিয়ামতের ময়দানে ওই ব্যক্তির আল্লাহ তাআলা হাসতে হাসতে জান্নাতে ঢুকায় দিবে।
শুধু তাই না, মরার সময় হুজুর খোঁজা লাগবে না। বাইসেন্স যদি নদীর মধ্যে আল্লাহ নাও করুক লঞ্চ ডুবে যদি মরে যান, তোর হুজুর খুঁজবে কিনা? কালেমা পড়া লাগবে না, কারণ নিয়ে যে পড়াই দেওয়া লাগবে না, কালেমা অটোমেটিক পড়া শুরু হয়ে যাবে। কারণ যেই ব্যক্তি আল্লাহরে ভুলে না, বিপদের দিনে আল্লাহ তারে ভুলে না। কথা কন ঠিক না বে ঠিক? এই জন্য সবাই আসন গাড়ি দিয়ে বসেন, সুন্দর করে বসেন, চক্ষু বন্ধ করে বসেন, আর মনে মনে খেয়াল করেন একদিন মরে যাওয়া লাগবে, এই দুনিয়া ছেড়ে যাওয়া লাগবে। কেউ আমার আপন না, কেউ আমার সাথে যাবে না। আপন আমার আল্লাহ, কবরেও আমার মাওলায় থাকবে। ওই মাওলার নাম খুব ধ্যান খেয়ালের সাথে ডাকবো। যখন বলবো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, দিলে দিলে খেয়াল করব আল্লাহ পাককে ডেকে ডেকে আমি ডাকতেছি আর আল্লাহ পাক আমার ডাকের সাড়া দিতেছে। যখন বলবো লা ইলাহা ইল্লাল্লাহ, দিলে দিলে খেয়াল করব আল্লাহ বাদে কেউ মাবুদ নাই। সকলে খুব চোখ বুজা কেউ এদিক ওদিক তাকাবো না, ধ্যান এবং খেয়ালের সাথে জিকির করব। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ।